আবার একটা আগস্ট মাস ফিরে এসেছে। আরজিকর কাণ্ডের পর বছর ঘুরলেও এখনও ধিকি ধিকি জ্বলছে প্রতিবাদের আগুন। আবারও নতুন করে আন্দোলনের পরিকল্পনা শুরু হয়েছে বিভিন্ন স্তরে। নবান্ন অভিযানের পরিকল্পনাও চলছে। এরই মধ্যে আচমকাই চিকিৎসকদের সমন। তিলোত্তমা-কাণ্ডের পর আন্দোলনে যে জুনিয়র ডাক্তাররা অগ্রভাগে ছিলেন, তাদের কাছেই পৌঁছল নোটিশ। এ বিষয়ে আজ দুপুর বারোটা নাগাদ কলকাতায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিলোত্তমা কাণ্ডে প্রতিবাদের অন্যতম মুখ ডক্টর দেবাশিস হালদার বলেন,
একদম এই কর্মসূচিকে বানচাল করার জন্য এবং একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করার জন্য। কেননা মানে জেনে রাখতে হবে যে এই চিঠিগুলো বা এই নোটিশগুলো শুধুমাত্র আমাদের কাছে গেছে বা যারা যাদেরকে আপনারা চেনেন বা এরকম নয়, একদম মেডিকেল পড়ুয়া তারা তারা হয়তো ওই ভিড় মানে যারা যারা আমাদের কর্মসূচিতে বেশি বেশি সংখ্যায় অংশগ্রহণ করে তাদের কর্মসূচিতে অংশগ্রহণ আটকানোর জন্য এইরকম একটা নক্কারজনক এবং নোংরামি করা হচ্ছে। এবং আরও একটা কথা, কেবলমাত্র মেডিকেল পড়ুয়া নয়, আমরা যা জানতে পেরেছি যে কিছু সিনিয়র চিকিৎসক এবং এমনকি ভ্যান চালক, রিক্সা চালক, যারা ওই লেপ তোষক দেয়, ডেকোরেটার্সের লোক, এইরকম যারা রয়েছেন তাদের বিরুদ্ধেও নাকি এরকম মামলাগুলো করা হয়েছে। তো আমাদের দিক থেকে খুব বেশি কিছু কথা বলার নেই, স্পষ্ট কথা এক, যে এইভাবে যদি ভাবা হয় যে ভয় দেখিয়ে বা মামলা করে এইভাবে আন্দোলনকে দমন করা যাবে বা আমরা খুব ভয় পেয়ে গেছি, সেটা ভুল ভাবনা। আরও আমরা বেশিভাবে চাইবো যে এই যে কর্মসূচি, সেই কর্মসূচিতে সাধারণ মানুষ যারা এতদিন ধরে এই আন্দোলনের সামনে রয়েছেন তারা আরও আরও বেশি করে এই কর্মসূচিতে যোগদান করুন এবং বুঝিয়ে দিন যে এইভাবে ভয় দেখিয়ে হামলা করে মামলা করে আমাদের দমন করা যাবে না। এক নম্বর কথা। দু নম্বর, এর আগেও যায়নি, এর আগেও এরকম মামলা আপনারা জানেন যে বিভিন্ন সময় হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন জনের নামে হয়েছে, তো সেইগুলো দিয়ে কোনো লাভ হবে না, খুব স্পষ্ট কথা। দ্বিতীয় কথা, আমরা চাইবো যে কলকাতা পুলিশ, মানে পুলিশের দায়িত্ব যে একটা খুন ধর্ষণের মতো ঘটনা, সেখানে তথ্য প্রমাণ লোপাট, তার বিরুদ্ধে তারা কোনো কাজ করতে পারছে না, তার বিরুদ্ধে পুলিশের এগেনস্টে নানা জায়গায় নানা কিছু হচ্ছে, সেইখানে তাদের কোনো সক্রিয়তা দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে কি এক বছর পুরনো, এক বছর পুরনো কিছু কেস এবং তার কোনো ভিত্তি নেই। কেননা আপনারা সবাই জানেন যা হয়েছে আমাদের আন্দোলনে আজ অব্দি যা যা কর্মসূচি হয়েছে, যা হয়েছে সব হয়েছে ক্যামেরার সামনে, আপনাদের সবার চোখের সামনে যা যা হয়েছে, এমন কোনো বদ্ধ ঘরে হয়নি। অনশন মঞ্চের আশেপাশে সারাক্ষণ সারাক্ষণ পুলিশ, মানে সেখানে আপনারা মিডিয়ারা সবাই ছিলেন, পুলিশকে এমন ইনজুরি হয়ে গেল যে তার জীবন আশঙ্কা হয়ে গেল। এটা যদি হতো তাহলে আপনারা তখনই জানতে পারতেন, এক বছর পর আমরা জানতে পারতাম, আপনাদের ক্যামেরায় সেটা ধরা পড়তো। তো ফলত এবং মহিলা পুলিশের শ্লীলতাহানির মতো গুরুতর অভিযোগ, এই ধরনের অভিযোগগুলো করা হচ্ছে। এবং সেটা করছে কে? সেটা থার্ড ইয়ার এমবিবিএস পড়ুয়া, সে নাকি এই জিনিসটা করছে। তো ফলত আমাদের বিষয় স্পষ্ট যে আমরা এই মিথ্যে মামলাগুলো প্রত্যাহার করতে হবে। আমরা আইনি লড়াই তো অবশ্যই লড়বো, আমরা আইনজীবীদের পরামর্শ নিচ্ছি এবং এবং আমরা বলে রাখছি যে এই প্রত্যেকটা লোক, যারা সে ডাক্তার হোক, জুনিয়র ডাক্তার হোক, সিনিয়র ডাক্তার হোক, মেডিকেল পড়ুয়া হোক, এমনকি সে ভ্যান চালক, ম্যাটাডোর চালক যেই হোক, তাদের সম্পূর্ণ রকম আইনি সহায়তা আমরা অর্থাৎ West Bengal junior doctors front দেব। সব রকমভাবে আমরা সেই পাশে থাকবো এবং একসাথে যে কোনো সাধারণ মানুষের পাশে আমরা থাকবো। এবং আমরা চাইবো ঠিক যেমন এই আন্দোলনের প্রথম দিন থেকে সাধারণ মানুষেরা পাশে রয়েছেন, এই যে অন্যায়টা হচ্ছে এর বিরুদ্ধেও সাধারণ মানুষ একইভাবে গর্জে উঠবেন। এবং গর্জে উঠবেন কিভাবে, তার কিভাবে সেটা প্রকাশ করবেন, আমরা চাইছি যে আট তারিখ এবং ন তারিখে আমাদের যে কর্মসূচি তাতে বিপুল পরিমাণে মানুষ যোগদান করুন এবং যোগদান করে এই যে বিরুদ্ধতার ভাষা সেটাকে আরও জোরদার করুন। এবং শুধু এই কেসগুলোই না, আপনারা জানেন যে আট ন তারিখে যে পোস্টার ব্যানার মারা হচ্ছে সেগুলোর যে কোনো সময় হচ্ছে ছিঁড়ে দেওয়া হচ্ছে। কালকে ডরিনা ক্রসিংয়ে আপনারা জানেন রাতের বেলা স্ট্রিট পেন্টিংয়ের কথা বলা হয়েছিল, তিন দিন ধরে পুলিশের কাছে মেল করে পারমিশন নিয়ে হচ্ছে করা হচ্ছিল, সেটাও করতে দেওয়া হয়নি। এরকম নানাভাবে কিন্তু চেষ্টা চলছে। এর অর্থ খুব স্পষ্ট। আমরা কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো একটা কথা বলে যে তারা প্রমাণ করছেন যে আমরা বা আমাদের আন্দোলন এখনও যে তাদের গলার কাঁটা বা আমাদের আমাদেরকে যে সরকার ভয় পাচ্ছে সেটা প্রমাণ করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ প্রাপ্য এটার জন্য কলকাতা পুলিশকে। এটুকুই বলবো। এবং আমরা চাইবো সমস্ত সাধারণ মানুষ, জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, স্বাস্থ্যকর্মী প্রত্যেকে এই কর্মসূচিতে পা মেলান এবং অভয়ার ন্যায় বিচারের দাবিতে আমরা কি বলেছি, আমরা কেন রাস্তায় নামছি, আমরা একটা প্রশ্নকেও একটা কথাকেও ভুলতে দেব না, আমরা নিজেরা ভুলবো না এবং ভুলতে দেব না। এবং এই যে সরকার পক্ষ বলুন, পুলিশ প্রশাসন বলুন, তারা যে অ্যাক্টিভিটিগুলো করছেন এর ফলে মনে হচ্ছে তারা যেন সেই ধর্ষকদের, এক বছর আগে যেমন আমরা বলেছিলাম শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়, সেই কথাগুলো আবার বলতে চাই যে এইভাবে ধর্ষকদের পক্ষে না দাঁড়িয়ে আমরা আশা করব পুলিশের নিজের কর্তব্য যে আইন শৃঙ্খলা রক্ষা এবং যথাযথভাবে অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, সেই দিকে তারা যথেষ্ট মনোযোগ দেবে।
আরেকবার যদি তোমাদের।
এটুকু।